রাজা মশাই আমাকে আজকে ডেকে পাঠিয়েছিলেন আসসালাম হ্যাঁ মন্ত্রী আমি তোমাকে ডেকেছিলাম একটি বিষয়ে তোমার সাথে পরামর্শ করব ভাবছি ভাবছি কিন্তু করা হয়ে উঠছে না তাই আজকে আমি তোমাকে ডেকে পাঠালাম আবশোয়া আবশোয়া রাজা আমার সাথে বলতে পারেন মন্ত্রী আমি চাই একটু রাজ্য ভ্রমণ করতে বের হতে তবে তা গোপনে এবং ছদ্মবেশে আমি দেখতে চাই আমার রাজ্যের মানুষ আসলেই কি ভালো আছে নাকি আমার সামনে সবাই ভালো থাকার অভিনয় করে আমাকে তো পরকালে এর জবাবদিহিতা করতে হবে মহান আল্লাহর কাছে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ছদ্মবেশে তোমাকেও সাথে নিয়ে বের হব রাজ্য ভ্রমণ করতে কেমন হয় বিষয়টি বলো তো মন্ত্রী যা বলেছ বলেছ আর একটি কথাও বলবে না আমি তোমাকে আগেও বারণ করেছি যে আমাকে কখনোই তেল দেওয়া কথা বলবে না আমি একদম এগুলো পছন্দ করি না তুমি এর পর যদি আমার সাথে এ ধরনের কথা বলো তাহলে কিন্তু এর ফল ভালো হবে না বলে দিলাম আমাকে ক্ষমা করবেন মহারাজ আমি আর কখনো এমন ধরনের কথা বলবো না আপনি যে সিদ্ধান্তই নিয়েছেন যথার্থই নিয়েছেন আপনি যখন চাইবেন তখনই আমি তাহলে আমি আর দেরি করতে চাইছি না মন্ত্রী আমি আজই বের হতে চাই অবশ্যই অবশ্যই রাজা মশাই আপনি যা বলবেন তাই হবে ওই দেখো মন্ত্রী চলো ওই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করি তার দিনকাল কেমন যায় এবং সে এই রাজ্যে সুখী কিনা মহারাজ একে দেখলেই বোঝা যাচ্ছে এই প্রকৃত সুখী

আমোনাসেম দিনকাল তো ভালোই যাচ্ছে মনে আসসালাম talla hu rahmat ভালোই যায় বাবা তো তোমরা कहां তোমাদের তো সিনLambda আমরা পাশের গ্রাম থেকে এসেছি আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখবো বলে ও তা তো বেশ ভালো কথা আমি শুনেছি আপনাদের এই রাজ্যে রাজা নাকি বেশোন রাগী এবং সে খুবই বদমেজাজি সে কখনোই কোনো প্রজার খোঁজ খবর নেন না এটা কি আসলেই ঠিক চাচা না বাবা এসব কথা সব মিথ্যে আমাদের রাজা ভালো ভীষণ লোক তার মতো লোকই হয় না সে সকল প্রজার খোঁজ খবর রাখেন এবং সে মহান আরে ও চাচি আপনার এত মন খারাপ কেন চাচি আপনার এই পোশাক আশাকের এ অবস্থা কেন আপনি আপনার রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা জানান না কেন চাচি কি বলবো বাবা আমার একখান ছেলে ছিল সে ছেলে রাজার প্রহরীদের কাজ করত আজ চার মাস হয়ে গেল ছেলেটার কোনো খোঁজ নেই আমি এক বিধবা মা ছেলেটিকে কষ্ট করে বড় করেছি কোনো খোঁজ নেই রাজার কাছে গিয়ে কি হবে রাজা কি রাজার আদেশ নির্দেশ পরিবর্তন আমার জন্য করবে কখনোই না রাজা তো আপনাদের জন্যই চাচি আপনাদের সমস্যায় যদি সমাধান করতে না পারে তাহলে সে কিসের রাজা মহান আল্লাহ তালার কাছে তো সে ওয়াদাবদ্ধ আপনাদের জন্য আপনাদের সুবিধা অসুবিধা তো তার দেখার দায়িত্ব আপনি অবশ্যই কালকে রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন তাহলে সে নিশ্চয় কোনো একটা সমাধান করবে না বাবা আমার ভীষণ ভয় হয় যদি রাজা মশাই রেগে যায় যদিও সে বড়ই দয়ালু আমি আল্লাহর উপর ভরসা করছি নিশ্চয় আল্লাহ আমার দোয়া কবুল করবেন শোনো সভা সৎ আমি আজকে একটি জরুরি সভা দেখেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব আমি চাইছি আমাদের যে প্রহরী থাকে বিভিন্ন অঞ্চলে তারা পাহারারত থাকে তাদের তো ছয় মাসের জন্য সময়সীমা বাধা থাকে তবে আমি চাই তিন মাস পর পর তারা পনেরো দিনের ছুটি পাবে এরপরে তারা আবার তাদের গন্তব্যে পৌঁছাবে মহারাজের জয় হো জয় হো জয় জয়